প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও তুলে ধরছি। আমি এই পর্যন্ত যা ভিডিও করেছি তার মধ্যে অন্যরকম একটি ভিডিও, এবং এটি একটি খুবই আশ্চর্যজনক এবং সত্য কাহিনী। আপনার ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে এবং সম্পূর্ণ দেখাবো এখানে কেন আমি ভিডিওটি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে একটি ঘর দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে এই ঘরটির দিকে এগিয়ে যাচ্ছি। এটি মূলত একটি হিন্দু সাধুর মাজার। আসলে মাজার শুনলে কিন্তু আমরা অনেক সময় এখন বলি যে আসলে মাজার মানুষের জন্য ঠিক না, কিন্তু এখানে একটি বিষয় আপনাদেরকে শেয়ার করব, যেটা হচ্ছে খুবই সত্য কাহিনী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি হিন্দু বাড়ি। এখানে অনেক আগে মাত্র দুই ঘর হিন্দু ছিল। এটি আমাদের বাড়ির খুবই কাছে। এখন কিন্তু তাদের যে বংশধররা এখানে আছে মোটামুটি একটু বৃদ্ধি পেয়েছে। এবং যে আপনারা মাজারটি, এই হিন্দু বাড়ি যে এক বৃদ্ধ লোক ছিলেন, যখন দুই ঘর ছিলেন তখনই এখানে বসবাস করতেন এবং খুব ভালো মানুষ ছিলেন। এবং উনি মৃত্যুর পরে মাজারটি হয়। আপনারা ভিডিওটি আসলে মনোযোগ দিয়ে শুনবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাহিনী বলবো। এই যে মাজারটি আপনারা দেখছেন, যে যার কথা বলছিলাম, উনি এক বৃদ্ধ লোক ছিলেন, এক সাধু ছিলেন তিনি। এই যে আপনাদেরকে একটু আগে যে বাড়িটা আমি দেখাইলাম, এখানে যে হিন্দুর বাড়ি, এখানে একটি বৃহৎ জঙ্গল ছিল। এই জঙ্গলের মাঝেই উনি বেশি বসবাস করতেন, এখানে থাকতেন। তার বাড়িও ছিল, কিন্তু এখানে একটি অনেক বড় একটি জঙ্গল ছিল। এখানে উনি এটার ভিতরে সব সময় সারাদিন রাতে এখানে কাটাতেন। কাটানোর পর মানুষ কোনো অসুস্থ হলে বা কোনো বিপদ পড়লে হয় ওনার কাছে যেতেন। হয়তো সব কিছু সমাধান অবশ্যই আল্লাহ করেন, কিন্তু ওনার কাছে গেলে অসুস্থতা উনি টুকটাক ঝাড়ফুঁক করে দিতেন, মানুষ ভালো হইতো। এখানে যে মাজার দেখছেন, এখানে কিন্তু ওনার যে মাজারটি, এটির সম্পূর্ণ কাহিনীটা আপনাকে তুলে ধরি। এখানে একটি মাটির, আপনারা এটা হচ্ছে মাটির স্তূপ কিন্তু। আচ্ছা, এখানে যে বৃদ্ধর কথা বললাম, উনি একটি জংলায় বসবাস করতেন। বাড়ি ওনার ঘর সংসার থাকার পরও কিন্তু সবসময় বেশিরভাগই জংলায় বসবাস করতেন এবং মানুষের সাথে খুব কম কথা বলতেন। এবং উনি নেত্রকোনা জেলায় মদনপুরে যে শাহ সুলতান কমরুদ্দিন রুমি যে মাজার রয়েছে, ওই মাজারে খুবই আসা যাওয়া করতেন।
আর উনি জীবদ্দশায় কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিনা এটা কারো জানা নেই। তবে সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে, উনি যখন জীবিত ছিলেন তখন আশপাশের যারা রয়েছেন এবং তাদের হিন্দু বাড়িতে তার ভাই যারা ছিলেন, তাদের তিন ভাই ছিলেন আরও ওনাকে ছাড়া, তিন ভাইকে বলছিলেন যে আমি মারা যাওয়ার পর তোমরা আমার লাশ মুসলমানের হাতে দিয়ে দিবে, তারা এই লাশটা জানাজা পরে খবর দিবে, তোমরা আমার লাশটাকে পুরোনা যেহেতু হিন্দু ছিলেন, যার কথা বলছি উনি হিন্দু ছিলেন, কিন্তু উনি মারা যাওয়ার পর তার ভাই এবং যে প্রতিবেশী হিন্দুরা ছিল তারা চিন্তা করলেন যে আসলে তাদের মান সম্মানের বিষয়, এই কথা চিন্তা করে ওনাকে তাদের যে সৎকার তার দেহ পুরানো, তারা আসলে ওনাকে পুড়িয়ে ফেলে। পুড়িয়ে ফেলার পর যে হিন্দুরা কিছু অংশ থাকে, হাড় বা নাভি থাকে, কপালে থাকে, এগুলা মানে একটি হাঁড়িতে ভরে, এই যে আপনারা জায়গাটি দেখতেছেন মাটির মতো দেখা যাচ্ছে, যে মাটির একটি উঁচু জায়গা, এই জায়গাটার তখন একদম সমান ছিল, এখানে শুধু মাটি ছিল। এই সমান মাটিতে ওনার যে হাড় এবং নাভি ওনারা একটি পাতিল, মাটির পাতিল রেখে কিন্তু ওনারা পুঁতে রাখে মাটিতে। রাখার কিছুদিনের পর, অল্প কিছুদিনের ভিতরে যে এখানের মাটিটা একদম 3-3.5 ফুট উপরে উঠে যায় আস্তে আস্তে তাক হয়ে, এবং যেমন আমরা নামাজ পড়ি এইভাবে পশ্চিম দিকে ওনার একটু নোয়ানো ছিল, মাটিটা অনেক উপরে উঠে যায়। তারপর থেকেই ওনাকে যে তার বাড়ির যে তার ওয়াইফ ছিলেন, উনি স্বপ্নে দেখেন যে আমাকে তোমরা যত্ন নিও। তারপরে এখানে মানুষ বিভিন্ন প্রকার ছোটো সময় আমরা দেখেছি মানত করতো, মানত করার পরে মানুষ এইখানে সিন্নি দিত, বিভিন্ন জিনিস দিত। আসলে যেটা আমরা ইসলাম ধর্মেও নিষেধ, কিন্তু আমরা যা দেখেছি এটি কিন্তু সত্যি ঘটনা। এবং এখান থেকে মাটি নিয়ে মানুষ বিভিন্ন রোগের জন্য ব্যবহার করত, ভালো হয়ে যেত। আমরাও বিভিন্ন সময় এখান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মাটির স্তূপ ছিল অনেক। এখানে আমরা এখন চারপাশ দিয়ে ইট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, বেষ্টনী করা হয়েছে। তখন এরকম ছিল না, এটির চারপাশ দিয়ে একদম মাটি ছিল এবং এটা অনেক উঁচু ছিল। এখানে খেলাধুলা মানুষ করতো, আমরাও মাঝে মাঝে যাতায়াত করতাম এবং কোনো কারণে অসুস্থ হলে বা মানুষ যদি বই পেত তাহলে এখান থেকে এই মাটি ব্যবহার করতো মানুষ, তারা অনেকটা সুস্থ হতো। আর একটি বিষয় হচ্ছে যে ওনার ভাই যে আরও তিন ভাই ছিল, তাদেরকে যারা জোরাজুরি করে তার লাশটা পুড়াইছে, তারা অনেক তিন ভাই, একজন কানা হয়ে যায়, আরেকজন পঙ্গু হয়ে মারা যায়, আরও দুজনই। এই তিনজনে কিন্তু অসুস্থ অবস্থায় মারা যায়, একজন পঙ্গু আর দুইজন কিন্তু চোখে দেখতো না। এইভাবে অসুস্থ হওয়ার পরে ওনারা আসলে আর কোনো দিন মানে দাঁড়াইতে পারেনি, অসুস্থ অবস্থায় মারা গেছে। এবং এখানে কিন্তু প্রতি বছর আপনার উরস হইতো। উরস হওয়ার দিন আরেকটি বিশেষ সত্য কথা হচ্ছে, তখন যে ওনার ওয়াইফ ছিলেন, উনি 2-3 বছর আগে মারা গেছেন। ওনার ওয়াইফ যখন তারা হিন্দুরা তো আপনারা জানেন যে প্রণাম, যখন উনি তার স্বামীর এই যে মাটির ডিবিটা হয়েছিল এখানে প্রণাম করার সময় ওনার স্বামীরে উনি দেখতো এবং প্রতি বছরই উনি অজ্ঞান হয়ে যেত। খুবই সত্য একটি ঘটনা। তারপরে উনি এখানে ওনার যে ওয়াইফ আছে সেবা সুসেবা করতো। এটি কিন্তু এখনও বিদ্যমান। তবে আরেকটি বিষয় হচ্ছে উনি কোনো মানুষের যেমন ভক্তবৃন্দ আছে, উনি কোনো ভক্তবৃন্দ রেখে দেন না এবং উনি কোনো নেশাগ্রস্ত লোকও ছিলেন না। এটি হচ্ছে আমার বাবা এবং যে আশপাশের লোক আছে তাদের কাছ থেকে শোনা। এবং আমরা ছোটো সময় দেখেছি, অনেক ছোটো ছিলাম তখন আমরা দেখতাম এখানে প্রতি বছরই এখানে আপনার যে উরস হতো এবং মানুষে বিভিন্ন সময় এখানে মানত করতো, মুরগি নিয়ে আসতো, খাসি, এসব আমরা কিন্তু সত্যিই দেখেছি এবং আমরাও এখানে অনেকবার গিয়েছি, খেয়েছি। তাদের যে মান্যতের সিন্নি দেওয়া হয়তো, এগুলো কিন্তু আমরা অনেক খেয়েছি। যে আমরা যারা মুসলমান তবারক বলি, আমরা অনেক খেয়েছি। এটি মানে খুবই একটি সত্য ঘটনা। এখানে কোনো সাংবাদিক আসেন না এবং অনেকে হয়তো ঘটনাটা জানেনও না এবং এটি একটি খুবই সত্য ঘটনা। কেউ যদি যাচাই করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিব। যারা আগের মুরব্বী আছে এখনও এবং তাদের বাড়ির লোকজনও আছে, আপনারা যাচাই করতে পারবেন যে আসলে সত্য কিনা। আর আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আসলে আমাদের এলাকায় এরকম একটি সত্য ঘটনা আসলে মানুষ অনেকে জানেন না।
এই জন্য আমি ভিডিওটি করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। কারো যদি সত্যতা যাচাই প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দেবো এবং আপনারা অবশ্যই জানতে পারবেন যে ঘটনাটি সত্য কিনা। আরেকটি সত্য কথা হচ্ছে, এই যে মাজার দেখছেন এর পাশেই যখন গভীর রাত হয় তখন প্রায় প্রায় কিন্তু এখানে আগুন জ্বলতে দেখা যায় এবং এটির পাশ দিয়ে একটি বড় রাস্তা আছে। মানুষ যদি সবসময় না, হঠাৎ হঠাৎ কোনো কারণে গভীর রাত্রে আসে তাহলে দেখা যায় যে আমাদের এই মাজারের পূর্ব পাশে একটি রাস্তা আছে, এখানে ছোট ছোট বাচ্চা খেলতে গিয়ে দেখা যায়। আসলে বাচ্চাগুলা খার এটি কেউ জানে না। যখন আপনি দুই তিনজনের অধিক থাকবেন তখন তারা আপনাদেরকে দেখে কিন্তু বয়ে এদিক সেদিক ছুটাছুটি করবে, কিন্তু আপনি বলতে পারবেন না যে আসলে এই বাচ্চাগুলা কার। এটি গভীর রাত হইলে এখনও এখানে হয়, তবে তারা মানুষের তেমন একটা ক্ষতি করে না। আর এই যে সাধু ছিলেন, উনি যে জঙ্গলে বসবাস করতেন, এখানেও কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা ছিল। আর এই বাচ্চাগুলো যে কার এটি কেউ বলতে পারতো না, কারণ এটি হচ্ছে সংগ্রামের পরবর্তী ঘটনা। এখানে মানুষই কম ছিল, যে হিন্দু বাড়ি তার আশপাশে কিছু গরিব মানুষ ছিল, কিন্তু বাচ্চা যদি হয়তো পরিচিত থাকতো তাহলে হয়তো মানে মানুষ তো চিনতো জানতো। আসলে এই বাচ্চাটি এমন ছিল যে এদের কেউ চিনতো না এবং এরা কোথায় থাকে, কি খায়, এদের বাবা মা কে, কেউ জানতো না। শুধুমাত্র সাধু এই জঙ্গলের ভিতর থাকার কারণে তখন যারা সন্দেহ হয়তো জিজ্ঞাসা করতো যে বাচ্চাগুলা কার, তখন সাধু বলতো যে এই বাচ্চাগুলা পরিচয় আসলে তোমরা জানার প্রয়োজন নেই তোমাদের, তবে এদের তোমরা ক্ষতি করো না, ওরাও তোমাদের ক্ষতি করবে না। তখন আসলে এইখানে কোনো মানুষের ক্ষতি করে না এই বাচ্চাগুলা, কিন্তু বাচ্চাগুলা যে খাদের ছিল বা বাবা মাকে কেউ জানতো না। শুধু সারাদিন তারা জঙ্গলার চারপাশে ঘোরাঘুরি করতো এবং ছোট ছোট যে পুকুর ছিল তারা এখানে গোসল করত, কিন্তু কোনো মানুষের ক্ষতি করেনি তারা। হ্যাঁ, একমাত্র সাধুই সকল কিছু জানতো যে আসলে এদের কি পরিচয় কি, কিন্তু এটি কোনো মানুষের বাচ্চা ছিল না। কারণ মানুষের বাচ্চা হলে যে আশপাশের মানুষ তারা অবশ্যই চিনতো জানতো, কারণ তখনকার দিনে এখানে মানুষই কম ছিল, মাত্র কিছু বাড়ি ছিল।
আর এটি একটি সত্য ঘটনা। আপনাদের কারো যদি কথা শুনে হাস্যকর মনে হয় বা সন্দেহ হতে পারে, আপনারা আমার অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিব। এখনও অনেক বৃদ্ধ লোক আছেন যারা এই ঘটনার সাথে সাক্ষী এবং তাদের এই যে বাড়ি দেখছেন হিন্দু বাড়ি, তাদেরকেও জিজ্ঞাসা করলে ঘটনা সত্যতা পাবেন, সম্পূর্ণ সত্য ঘটনা। তো ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন এবং জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে ঠিকানা দেব, আপনারা যাচাই করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, উনি কিন্তু পূজা করতেন না। আমার এই ভিডিওটা যারা দেখছেন সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।